ও দাদা শোনো তো, বললাম এখানে যে ওই যে কিপটে শাশুড়ি যে ভিডিও করে, ওর বাড়ির কোনটা বলতে পারবা?
এই রাস্তা দিয়ে যাও।
এই রাস্তা দিয়ে কত দূর?
এই সামনে, সামনে।
সামনে। এই রাস্তা ঢুকে ওই। ও এরকমই হবে, বাঁশ ঝোড় না কি যেন হবে হয়তো। নাম দিন যা দিন, ওই পার কি আছে? এরকম বাঁশ ঝোড়ে তো হবে। আছে? নিজে যাবি স্কুটি?
বাইরে আছে, আয়।
ওই, ওই। কি বলে যে ডাকবো? মাসিমাই বলি নাকি?
কি বলে যে ডাকবা? আর ফোনটা অন করে আহিছো কেন? ফোনটা ইয়ে করো।
কেন, কি হবে?
অফ করো। কি বলবো না বলবো সব উঠে যাবে, তখন ছেড়ে দিবে।
না, না, ওই রকম কিছু না। ভালো আছো না মাসি?
এই তো আছে, ভালো নাই খুব।
আমার সঙ্গে আসার কথা ছিল মোস্তাকের। মোস্তাককে চেনো তো, তোমার সইমা?
হ্যাঁ, হ্যাঁ।
ছেলে হয়। আর মামা হবো আমি।
আমার সই হয় মোস্তাকের।
হ্যাঁ, হ্যাঁ, ওয়াই আমার কয়দিন ধরে আসতে যাচ্ছি, বলছে যাবো, যাবো, যাবো। আজকে বলছে তুই যা, এমনি ঘুরে আয়, আমি পরে যাবো অন্যদিন। আর মামা হয়। আমার দোকানে গেছিলা তো তোমরা একবার, ওই যে জায়গা কেনার ব্যাপারে।
হ্যাঁ।
ওই টাইমে কি মধু থাকতে গেছিল। এমনি ভালোই আছো না? দিনকাল ভালোই চলছে?
এই ভালো নাই, শরীর খারাপ আমার। এই এইরকমই।
এরা কি সব ভিডিও বানাতে এসছে না এখানে বাড়ি?
এদের বাড়ি পতিরাম।
ও।
চ্যানেল করে, বাচ্চা দুটো, মেয়ে দুটো, একটা বানাই দিই।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
ওদিকে যেতে হবে, নাহলে আমার মুখটা উঠতে পারবে না।
হ্যাঁ, তাহলে এর কান দিয়ে, নাহলে আমাদের দুজনের মাঝখান দিয়ে যেতে হবে।
অরণ্য বলবো।